আচ্ছা, তাহলে আমরা প্রথমে হিসাব সমীকরণ পড়লাম। হিসাব সমীকরণ হচ্ছে এই যে এ সমান এল প্লাস ওই, আর এই ওই কে বাংলা কি কি পাবো? Capital, income, expense, drawing. এখন এখানে এই শর্ট ফর্মগুলা, মানে এ বলতে কি বোঝায় অ্যাসেট, এল বলতে কি বোঝায় লায়াবিলিটিস, ওই বলতে কি বোঝায় ওনার্স ইকুইটি, সি বলতে কি বোঝায়, তারপর আর বলতে কি বোঝায়, ই বলতে কি বোঝায়, ডি বলতে কি বোঝায়, এগুলো তোমাদেরকে পারা লাগবে, নাহলে কিন্তু সামনে আগাইতে পারবা না। এই যে শর্ট ফর্মগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। আর এখানে আমি শিটের মধ্যে কিছু বাংলা লেখাও আছে, যেহেতু বুঝতে সুবিধা হয়, কিন্তু তোমরা তো পরীক্ষার সময় কোনো বাংলা লিখতে পারবা না, ঠিক আছে? অ্যাকাউন্টিং পরীক্ষা পুরোটা ইংরেজিতে লিখতে হবে। আর শুরুতে যে ছোট ছোট প্রশ্নগুলো আসে এক মার্কের সম্ভবত, ওইগুলো বাংলাতে লিখতে পারবা, আর মূল অঙ্ক সবটাই কিন্তু ইংরেজিতে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এতটুকু বুঝছো কিনা? এই শর্ট ফর্মগুলো পারবা কিনা বলো? এগুলা তো নাইন টেনে পড়া, পারবা এতটুকু?
পারবো।
আচ্ছা, এরপর হচ্ছে যাই আমাদের অঙ্ক করার সুবিধার্থে আমরা তো সবগুলা অধ্যায়ের জন্য একসাথে বেসিক ক্লাসটা নিতেছি। সবগুলা অধ্যায়ের মধ্যে আমাদেরকে চলতি সম্পদগুলা জানতে হবে। চলতি সম্পদ কোনটি কোনটি? যেমন এখানে অনেকগুলা চলতি সম্পদ আছে, যেমন ক্যাশ আছে, তারপর হচ্ছে ক্যাশ অ্যাট ব্যাংক আছে, তারপর হচ্ছে অ্যাকাউন্ট রিসিভেবল আছে। অ্যাকাউন্ট রিসিভেবল বলতে আমরা পাওনাদারকে বোঝাচ্ছি, কেমন? তারপর নোট রিসিভেবল মানে আমরা নোটের মাধ্যমে টাকা পাবো। তারপর ডেপ্টর, দেনাদার, এখানে তো অ্যাকাউন্ট রিসিভেবল আর ডেপ্টর একই ধরা যায়। তারপর হচ্ছে সাপ্লায়ার, তারপর হচ্ছে প্রিপেড এক্সপেন্স মানে খরচের অগ্রিম। অগ্রিম যদি আমরা কোনো খরচ করি তা তখন আমরা এটাকে সম্পদ বলবো। সম্পদ বলতে চলতি সম্পদ, কেমন? অ্যাক্রুড ইনকাম বা বকেয়া আয়। বকেয়া আয় কেমন? ধরো হচ্ছে যাই আমি কাজটা করে ফেলছি কিন্তু টাকা এখনো পাইনি। তারপর হচ্ছে অ্যাক্রুড ইন্টারেস্ট, মানে এটাও সেম কথা বকেয়া আয়ের মতো, মানে যদি বিনিয়োগ বা কোনো কিছু যদি সুদ আমরা পাওনা থাকে, টাকাগুলো এখনো দেয় নাই, তাহলে আমরা এটা আমাদের চলতি সম্পদে লিখবো। তা মার্চেন্ডাইজ ইনভেন্টরি হচ্ছে মজুত পণ্য, এটা আমরা আমাদের জন্য চলতি সম্পদ। এখানে দশটা চলতি সম্পদ লিখছি, এছাড়াও চলতি সম্পদ আরো অনেক আছে, আমরা যেগুলো সবচেয়ে বেশি আমাদের কাজে লাগবে ওইগুলা লিখলাম। এই দশটার মধ্যে সমস্যা আছে? এগুলোর মধ্যে আবার স্টার দেওয়া আছে, দেখো স্টার দেওয়াগুলো আরো বেশি কাজে লাগবে, কেমন? আচ্ছা, এরপর বিনিয়োগ, বিনিয়োগটা, হ্যাঁ বলো, হ্যাঁ বলো,
আচ্ছা ভাইয়া, একটা কথা বলি। আহ, ভাইয়া আমাদের তো এখন মানে পরীক্ষা প্রায় চলে আসছে।
হ্যাঁ
তো আমরা তো এগুলা করছি আগে, আমাদের মোটামুটি মানে যতটুকুই আছে আমরা পড়া হয়েছে, মানে আমরা এখন একটু শর্টকাট করে দিলে, মানে শর্টকাট আমাদের জন্য একটু ভালো হতো, মানে ডিটেলসে এখন আসলে ভাইয়া।
তুমি আগের আগে আগে তিন বুঝছি, ওটা তো জানি। আচ্ছা আমি বলি আগে তিনটা ক্লাস, এখন একটা ক্লাস হবে, তুমি দেখো ক্লাস শেষ করি, ক্লাস শেষ করে তারপর কথা বলি, কেমন? দেখো তাহলে ইনভেস্টমেন্টটা তো আহামরি মনে রাখার কিছু নাই, ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট আকারেই থাকবে, কেমন?
আচ্ছা, তারপর হচ্ছে এখানে আবার অনেকগুলা দিছে, বিনিয়োগের মধ্যে অনেকগুলা ভাগ দিছে, তোমাদের আপাতত এগুলা বোঝার কিছু নাই, কারণ যতগুলা ম্যাথ করাইছি ইনভেস্টমেন্ট নিয়ে তো আহামরি কিছু নাই। তারপরে long term asset, fixed asset, এগুলা একটু দেখতে পারো। এগুলোর মধ্যে কি কি আছে, মোটর কার, তারপর হচ্ছে lease hold property, office equipment, building, তারপর হচ্ছে ফার্নিচার, তারপর হচ্ছে ল্যান্ড, তারপর হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট, এগুলো সব ডেলিভারি ভ্যান, লোন অ্যালয়েড, তারপর হচ্ছে লুজ টুল, মানে হচ্ছে টুকটাক যে যন্ত্রপাতিগুলো আছে না, ধরো প্লাস র্যাস, এগুলাকে আমরা বলতে পারি যে লুজ টুলস। হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে স্থায়ী সম্পদ। চলতি সম্পদ আর স্থায়ী সম্পদের মধ্যে একটাই পার্থক্য, চলতি সম্পদ হচ্ছে যায় এক বছর মেয়াদে তোমার সুবিধা দেবে, আর লং টার্ম অ্যাসেট হচ্ছে বা ফিক্সড অ্যাসেট হচ্ছে তোমার অনেক বছর সুবিধা দেবে। কেমন? এতটুকু এতটুকুর মধ্যে কোনো সমস্যা আছে?
না।
নাই। এরপর ইনট্যানজিবল অ্যাসেট, জাস্ট জিনিসটা মনে রাখিও, যে জিনিসটা ছোঁয়া যায় না ওই জিনিসটাকে অ্যাসেট, যে অ্যাসেট গুলা ছোঁয়া যায় না ওই অ্যাসেট গুলাকে আমরা বলবো যে ইনট্যানজিবল অ্যাসেট। এখন আবার কে? আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা ইনট্যানজিবল অ্যাসেট গেল। এরপর হচ্ছে লায়াবিলিটিস, দায়। দায়ের অংশটা মনে হয় তোমরা সেকেন্ড ইয়ারে পাবা। আজকে তোমাদের লায়াবিলিটিস অংশের দুটা অধ্যায় মনে হয় তোমাদের সিলেবাসে আছে, কিন্তু আমি দেখলাম যে ওখান থেকে একটা কোশ্চেনও তোমাদের আসে না, সেকেন্ড ইয়ারে আসে। তার মানে তোমরা ধরেই রাখো যে দায়ের পুরো অংশটাই তোমরা সেকেন্ড ইয়ারে শিখবা। তবু আপাতত কয়েকটা যে টার্ম মানে কোনটা কোন কোনগুলা চলতি দায় এগুলা একটু তোমার পড়তে মানে পড়া লাগবে। Accounts payable, notes payable, bills payable, sundry creditor, all advance receipt, হ্যাঁ, তারপর হচ্ছে রি আনআর্নড রেভিনিউ, অনুপার্জিত আয়। এইটার বাংলাটা তোমরা লেখে শিটের মধ্যে লিখলে লেখিও, এটা বাংলা হচ্ছে অনুপার্জিত আয়, কেমন? আচ্ছা, তারপর হচ্ছে all expense, all expense payable, তারপর হচ্ছে ব্যাংক ওভারড্রাফট। ব্যাংক ওভারড্রাফটটা তোমরা ওই যে ব্যাংকের কি বলে ব্যাংক রিকনসিলিয়েশনের মধ্যে পাবা, মানে হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণীতে পাবা। ব্যাংক যদি ব্যাংকে যত টাকা থাকে আমরা যদি তার থেকে বেশি টাকা উত্তোলন করি ওটাকে বলা হচ্ছে ব্যাংক ওভারড্রাফট, মানে ব্যাংক জমাতিরিক্ত। আচ্ছা, তারপর লং টার্ম লায়াবিলিটিসের মধ্যে ব্যাংক লোন সাধারণত থাকে, আর তেমন আহামরি তেমন কিছু থাকে না, তবে এখানে কয়েকটা দিছে। তবে বন্ডের অঙ্ক কিছু পাবা লায়াবিলিটিসের মধ্যে, কেমন? মর্টগেজ লোন, ডিবেঞ্চার, এগুলো একটু দেখিও। আর ওনার্স ইকুইটি নিয়ে তোমাদের একটা অধ্যায় করাইছে, খেয়াল আছে? লাস্ট ক্লাসে মনে হয় চার পাঁচটা অঙ্ক করাইছি আর কি, অল্প কয়েকটা অঙ্ক আছে।
জি।
এই ওনার্স ইকুইটির মধ্যে তো আমরা অলরেডি কি কি বসে জানি, মূলধন, অতিরিক্ত মূলধন, সাধারণ সঞ্চিত।
জি ভাইয়া।
এখন বাংলাগুলা তো সবাই পারো, তোমরা পারো না অ্যাকাউন্টিং একদম পারো না যে তো এমন কেউ নাই, যেহেতু বিবিএ নিচে অ্যাকাউন্টিং মোটামুটি পারো। এখন তোমাদের কাজ হচ্ছে এই বাংলাগুলা পাশাপাশি ইংরেজিগুলা ভালো করে মাথায় রাখা, কারণ বাংলাটা তুমি পারবা, ইংরেজিটাই তুমি ভুলে যাবা। আচ্ছা, এরপরে আয়, কোন কোনটা আয় হতে পারে, যেমন উল্লেখযোগ্য আয় হচ্ছে সেলস, তারপর সার্ভিস রেভিনিউ, তারপর হচ্ছে রেন্ট, তারপর all interest income, commission, discount যদি আমরা পাই তখন আমাদের জন্য এটা আয়, আর যদি আমরা ডিসকাউন্ট দিই তখন এটা আমাদের জন্য ব্যয়। তারপরে খরচের তো কোনো শেষ নাই, তবু এখানে উল্লেখযোগ্য কয়েকটা খরচ দিছে, যেমন উল্লেখযোগ্য খরচ হচ্ছে ক্রয়, বেতন, ভাড়া, শুল্ক, মজুরি, ডক চার্জ, জাহাজ ভাড়া, আমদানি শুল্ক, তারপর হচ্ছে ইউটিলিটিগুলা বলছে, কেমন। তারপর আচ্ছা, ইউটিলিটি হচ্ছে যে গ্যাস, পানি, বিদ্যুৎ, এই তিনটাকে একসাথে ইউটিলিটি বিল বলা যায়। আচ্ছা, তারপর যে supply expense, audit fee, advertisement, sales commission, এগুলো সবগুলো একবার পড়বা। এই শিটটা তো সবার কাছে আছে, আমি যদি দড়ি দড়ি একদম প্রত্যেকটা শব্দ পড়াতে যাই তাহলে অনেক সময় লাগবে। আমার এর আগে যেই রেকর্ডগুলো আছে ওটাও পাশাপাশি দেখবা, তাহলে তোমাদের উপকার হবে। এটা জাস্ট রিভিশন ক্লাসের মতো দিচ্ছি আমি। আচ্ছা, তাহলে ইন্টারেস্ট, সানডে এক্সপেন্স। আচ্ছা, শুধু ইন্টারেস্টটা কি আয় নাকি ব্যয় বলো তো? যদি ইন্টারেস্টটা আশেপাশে কিছু না বলে তখন এটাকে ব্যয় হিসাবে ধরবা। এখানে কি আয় নিয়ে দিচ্ছ? ও না, সরি, হ্যাঁ ব্যয় হিসাবে ধরবা, ঠিক আছে। যদি বলে যে ইন্টারেস্ট রিসিভ বা ইন্টারেস্ট রেভিনিউ, তখন তুমি এটাকে আয় হিসাবে ধরবা। তারপরে বাকিগুলা তো পারবা, এখানে অনেকগুলা ব্যয় বলছে, সবগুলো একবার করে পড়ে নিও। আচ্ছা, তারপর এছাড়াও কয়েকটা হিসাব আছে, যেমন ধরো কয়ের ফেরত, এটা কিন্তু বিপরীত কয় হচ্ছে যে কি ব্যয়বাচক একটা হিসাব না, কয় ফেরত করলে কয় নামক খরচ কমে যায়, এজন্য এটা হচ্ছে বিপরীত ব্যয়, পারচেজ রিটার্ন। আর বিক্রয় ফেরত হচ্ছে বিপরীত আয়, সেম টু সেম হচ্ছে ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা, এগুলো। এই সাইডটা হচ্ছে বিপরীত হিসাব, এই সাইডটা হচ্ছে বিপরীত হিসাব, এগুলো একবার দেখিও, এই প্রথম সাইডটা। আচ্ছা, তারপর হচ্ছে যে ড্রয়িং, এগুলা নিয়ে তো আমরা কথা বললাম। ড্রয়িং মানে উত্তোলন, নিট ইনকাম, নিট লাভ, নিট লস, মানে নিট লাভ, মোট লাভ, এ নিট লাভ, নিট ক্ষতি, এগুলা নিয়ে তোমরা একটু দেখতে হবে। এই এতটুকু পর্যন্ত মূল কথা হচ্ছে যে বাংলার পাশাপাশি ইংরেজি নামগুলো মুখস্থ করা। এরপর আসা হচ্ছে মূল কাজে। এখানে এই প্রয়োজনীয় সূত্রগুলা এক এক অধ্যায়ে এক এক রকম করে কাজে লাগবে। যেমন তোমরা খেয়াল করবা, মানে হচ্ছে যাই গত ক্লাসে এখান থেকে কাজে লাগছে সূত্র, মনে আছে না তোমাদের?
গত ক্লাসেও কিন্তু আমরা ওনার্স ইকুইটিটা বাইর করছি, ঠিক না? তারপর ওপেনিং ক্যাপিটালটা বাইর করছি। এই কয়েকটা সূত্র আমাদের গত ক্লাসেও কাজে লাগছে। তো এখানে কয়েকটা সূত্র আছে, যেমন আমাদেরকে যদি বলে যে সম্পদ বাইর করো, তাহলে আমরা কিভাবে বাইর করবো? দায় ও মালিকানা সত্ত্ব যোগ করব। এই সেমভাবে, মানে asset equal of liabilities plus owners equity. সেমভাবে এখানে অনেকগুলো সূত্র দেওয়া আছে। এই সূত্রগুলো কিন্তু নতুন না, নাইন টেন থেকে শিখে আসতেছো। যেমন ওনার্স ইকুইটি কীভাবে বাইর করবো, লায়াবিলিটিস কীভাবে বাইর করবো, ওপেনিং ক্যাপিটাল কীভাবে বাইর করবো, ক্লোজিং ক্যাপিটাল কীভাবে বাইর করবো, এগুলো একবার দেখে নিবা। অনেকগুলো আছে, সবগুলো শেখার দরকার নাই, একবার দেখে নিন। এই আজকের ক্লাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হচ্ছে এখন আমাদেরকে কিছু জাবেদা শিখতে হবে। অলরেডি তোমাদের জাবেদা নিয়ে একটা অধ্যায় আছে, আমি এখানে তিরিশটার মতো জাবেদা শিখাবো। এরপরে একটা পিডিএফ দিব গ্রুপে, ওই পিডিএফ পুরোটা বাড়ি কাজ। আমার কথা বুঝছো নি? আমি তোমাদেরকে এখন তিরিশটা জাবেদা শিখাবো। এই তিরিশটা জাবেদার পরে একটা পিডিএফ দিব তিরিশ পৃষ্ঠার মতো সম্ভবত, অনেকগুলো অঙ্ক আছে। ওইখান থেকে তোমরা এক সেটের প্লাস কোশ্চেন কমন পাবা। তো ওই পিডিএফ পুরাটা বাড়ি কাজ, পরবর্তী ক্লাসে সমস্যা থাকলে আমরা বলবা, ঠিক আছে? আচ্ছা, বাংলাগুলা পাশে দিয়ে বাংলাগুলা দেওয়ার কারণ কি, যাতে করে তোমার প্রশ্নটা বুঝতে সুবিধা হয়। যেমন তোমরা বলবে যে এরকম লেনদেন দিয়ে বলবে যে এগুলা জাবেদা করো, তখন যেমন এই যে for started business in cash, মানে একটা আমরা যেটাকে বলেছি নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে, তখন আমরা এটা জাবেদা কি দিব, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, ঠিক না? তো নগদকে আমরা ক্যাশ লিখলাম, ক্যাশ ডেবিট, হ্যাঁ। তারপর হচ্ছে যাই এই যে ক্যাপিটালকে আমরা ক্রেডিট করলাম, মানে মূলধন, তাই টাকা যা থাকে তা আর কি। আচ্ছা, তারপরে মাঝে মাঝে তোমারে বলবো যে বিভিন্ন ধরনের সম্পত্তি নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে, তখন তুমি কিভাবে জাবেদা দিবা ওই সম্পত্তিটাকে, যে সম্পদ ধরো এই যে ভূমি নিয়ে বা মোটর গাড়ি নিয়ে, তখন আমরা ওটাকে ডেবিট করব, যে সম্পত্তিটা বলবে ওই অ্যাসেটটা ডেবিট। এরপরে আমরা বলবো যে ক্যাপিটাল ক্রেডিট, মানে যখন মালিক আমাদেরকে যে কোনো কিছু দিলে আমরা মূলধনকে ক্রেডিট করব, মানে ক্যাপিটালকে ক্রেডিট করব। তাই পারচেজ অ্যাসেট ইন ক্যাশ, হ্যাঁ, মানে যদি আমরা নগদে কোনো সম্পত্তি কিনি তখন আমাদের জাবেদা কি হবে, তখন আমাদের জাবেদা হচ্ছে অ্যাসেট ডেবিট ক্যাশ ক্রেডিট। আচ্ছা, বর্তমানে কিছু কিছু বইতে দেখবা যে ক্যাশটাকে ব্যাংক হিসাবেও লিখতেছে, তোমরা চাইলে লিখতে পারো ক্যাশ আর ব্যাংক একই কথা। তারপরে পারচেজ অ্যাসেট অন ক্রেডিট, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা টার্ম হচ্ছে অন ক্রেডিট। তোমরা অনেকে গাবলা মানে এলোমেলো হয়ে যাও, অন ক্রেডিট থাকলে মনে রাখবা হচ্ছে বাকিতে, অন ক্রেডিট মানেই হচ্ছে যা কি বাকিতে, শুধুমাত্র এই জাবেদা না, বি মানে যখন অনেক ক্ষেত্রে বলবো যে ক্রয় করছে অন ক্রেডিট, তাহলে মনে রাখবা যে বাকিতে ক্রয় করছে। তা বিক্রয় করছে অন ক্রেডিট, অন ক্রেডিট মানে হচ্ছে বাকিতে বিক্রয়, মানে অন ক্রেডিট থাকলে ধরে নেবা যে ওই লেনদেনটা নগদে হয় না, বাকিতে হয়েছে।
তাহলে পারচেজ অ্যাসেট অন ক্রেডিট মানে হচ্ছে বাকিতে পারচেজ মানে ক্রয় করছে, কি ক্রয় করছে? অ্যাসেট মানে সম্পত্তি ক্রয় করছে, কিভাবে? অন ক্রেডিট, বাকিতে। তাহলে আমরা অ্যাসেট যেহেতু ক্রয় করছে তাহলে অ্যাসেট বাড়ছে, অ্যাসেট ডেবিট। হ্যাঁ, এরপরে যেহেতু টাকাটা দিই নাই বাকিতে, তাহলে অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট, ঠিক আছে। আচ্ছা, ফর এক্সপেন্স ইন ক্যাশ, হ্যাঁ মানে হচ্ছে যে আমরা ফর এক্সপেন্স খরচ করছি ইন ক্যাশ, নগদে খরচ করছে, তাহলে এক্সপেন্স ডেবিট আর ক্যাশ ক্রেডিট, এক্সপেন্স ডেবিট আর ক্যাশ ক্রেডিট। আচ্ছা, তারপর হচ্ছে যায় ফর প্রিপেড এক্সপেন্স, মানে হচ্ছে যে আমাদের খরচ এখনো সৃষ্টি হয় নাই, আমরা অগ্রিম এই খরচের টাকাগুলো দিয়ে দিছি, তখন আমরা এটাকে কিভাবে লিখবো? মানে নগদে অগ্রিম খরচ করা হলো, তাহলে আমরা এটা হচ্ছে প্রিপেড এক্সপেন্স ডেবিট। প্রিপেড, এখানে কিন্তু আমি পাশাপাশি অ্যাকাউন্টিং ইকুয়েশনটা বলে দিচ্ছি। দেখো প্রিপেড এক্সপেন্স কিন্তু খরচ না, এটা হচ্ছে একটা সম্পদ, এই বৃদ্ধি মানে আমাদের একটা সম্পত্তি বাড়ছে। আর ক্যাশ ক্রেডিট মানে হচ্ছে কি আমাদের একটা সম্পত্তি কমছে। কেন কমছে? কারণ নগদ টাকা চলে গেছে সেজন্য। আচ্ছা, তারপর হচ্ছে prepaid for for prepaid expense in cheque or bank, মানে হচ্ছে যায় আমরা অগ্রিম খরচ করছি চেকে অথবা ব্যাংকের মাধ্যমে, তখন আমরা জাবেদা কি দিব? তখন আমরা জাবেদা দিব হচ্ছে প্রিপেড এক্সপেন্স ডেবিট, আর যেহেতু ব্যাংকের মাধ্যমে লেনদেনটা করছি তাহলে ব্যাংক ক্রেডিট। এতটুকু পারবা? সাতটা জাবেদা পড়াইলাম, পারবা তো এতটুকু?
জি।
পারবো।
আচ্ছা, কোশ্চেন থাকলে সাথে সাথে করতে হবে, কেমন? কারণ জাবেদা হচ্ছে সবকিছুর মূল, পরবর্তী অঙ্কগুলো হচ্ছে যে তোমার প্র্যাকটিস করলে চলে আসবে, সবগুলো উদ্ধার কথা বলতেছি। আচ্ছা, ফর ক্যাশ পারচেজ মানে হচ্ছে নগদে, আচ্ছা নগদে ক্রয় করলে তো আমরা জানি পারচেজ ডেবিট ক্যাশ ক্রেডিট। আচ্ছা, তারপরে ফর ক্রেডিট, আচ্ছা ফর ক্রেডিট পারচেজ ধারে বা বাকিতে, যদি এরকম বলে অন অ্যাকাউন্ট বললেও ধারে, ক্রেডিট ফর ক্রেডিট যদি বলে ওটাকে তুমি ধারে ধরতে পারবা, তাহলে পারচেজ ডেবিট আর অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট। আচ্ছা, for purchase return in cash মানে নগদে ক্রয় করা যে ক্রয় করা জিনিসগুলো ফেরত দেওয়া হয়েছে, মানে হচ্ছে নগদে ক্রয়কৃত মাল ফেরত দেওয়া হলো, কেমন? আচ্ছা, তাহলে আমরা এটাকে আমরা যেহেতু নগদে কিনছিলাম তাহলে এই মালগুলা মানে এই পণ্যগুলো যদি আমরা ফেরত দিই তাহলে নগদ টাকা আমাদেরকে ফেরত দিবে, তাহলে ক্যাশ বাড়বে, ক্যাশ ডেবিট আর পারচেজ রিটার্ন ক্রেডিট, ক্রয় ফেরত। এটা মূলত সাধারণত ক্রয় ফেরত বাকিতে হয়, যদি এইভাবে তোমাদেরকে বলে যে ইন ক্যাশ যদি বলে যায় তখন তুমি ক্যাশকে ডেবিট করবা। যেমন সাধারণত ক্রয় ফেরতে যাবে এই এগারো নম্বরটাই পাবা, এই যে for purchase return of credit purchase, মানে বলতেছে ধারে বা বাকিতে ক্রয়কৃত মাল ফেরত দেওয়া হলো, তাহলে আমরা বলবো যে হ্যাঁ যদি বাকিতে ক্রয়কৃত পণ্য যদি ফেরত দিয়ে দিই তাহলে আগে যখন বাকিতে ক্রয় করছিলাম তখন পানাদার বাড়ছে, এখন যদি বাকিতে ক্রয় করা পণ্যগুলো ফেরত দিয়ে দিই তাহলে তার পানাদার কমে যাবে, তাহলে আমরা এটাকে বলবো যে অ্যাকাউন্টস, এই যে অ্যাকাউন্টস পেয়াবল ডেবিট আর পারচেজ রিটার্ন ক্রেডিট, কেমন?
আচ্ছা, তারপর হচ্ছে বারো নম্বরটা বলছে যে ফর ক্যাশ ইনকাম, কেমন নগদে আয়ের ক্ষেত্রে। আচ্ছা, ফর ক্যাশ ইনকাম, আচ্ছা এটা মূলত ইনকাম করছে বা ধরো বিক্রয় করছে এরকম আর কি, নগদে বিক্রয় করছে এরকম একটা জাবেদা, তাহলে ক্যাশ ডেবিট তোমরা এখানে ইনকাম দিলে হবে। আর সার্ভিস এই ধরো যদি এ কি বলে সেলস রেভিনিউ দিলে হবে, যদি দেখো যে এটা পণ্য বিক্রি করে তাহলে সেলস রেভিনিউ, যদি দেখো যে ওরা পণ্য বিক্রি করে না সেবা বিক্রি করে তাহলে বলবো যে সার্ভিস রেভিনিউ। আচ্ছা, তারপর এই যে যেমন এখানে বলছে পণ্য বিক্রয়, নগদে বিক্রয়, নগদে পণ্য বা সেবা বিক্রয় করলে তাহলে আমরা ক্যাশ তো ডেবিট করবো যেহেতু টাকা পাইছি, আর পণ্য বিক্রি করলে সেলস রেভিনিউ দিব, আর যদি সেবা বিক্রি করি তাহলে সার্ভিস রেভিনিউ বলবো, কেমন। আচ্ছা, তারপর যদি বাকিতে বিক্রয় করে, বাকিতে বিক্রয় করলে জাস্ট জাবেদা একইটাই, ক্যাশের জায়গা অ্যাকাউন্ট রিসিভেবল হবে, মানে দেনাদার করবো আর কি। তারপর বলতেছে নগদে বিক্রি মাল, বিক্রিত মাল যদি ফেরত আসে, ফেরত দেওয়া হলো। আচ্ছা এখানে কি, আচ্ছা মানে আমরা যে পণ্যগুলো বিক্রয় করছিলাম ওই পণ্যগুলো এখন আমাদের কাছে আবার ফেরত আসছে, তাহলে আমরা এটাকে কি করব, সেলস রিটার্ন মানে হচ্ছে বিক্রয় ফেরত ডেবিট, আর টাকাগুলো ফেরত দিব, তাহলে ক্যাশ ক্রেডিট। আবার সেম জাবেদা শুধুমাত্র নগদ না হয়ে, মানে হচ্ছে নগদে বিক্রয়কৃত মাল না হয়ে বাকিতে বিক্রয়কৃত মাল যদি হইতো, অন ক্রেডিট হইতো যদি, তাহলে জাস্ট সেলস রিটার্ন তো ডেবিট থাকবে, জাস্ট ওই যে ক্যাশের জায়গা অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট হবে। আচ্ছা, তারপর ব্যক্তিগত প্রয়োজনে যদি নগদ উত্তোলন করে, মনে রাখবা যে প্রয়োজনে উত্তোলন মানে ব্যক্তিগত প্রয়োজনে মালিক যে কোনো কাজে আমাদের থেকে টাকা নেক অথবা আমাদের থেকে পণ্য নেক, তখন আমরা ড্রয়িং মানে উত্তোলন ডেবিট করে ফেলবো। এরপরে যদি টাকা নেয় তাহলে ক্যাশ ক্রেডিট করব, আর যদি পণ্য নেয় তাহলে হচ্ছে উত্তর পণ্যকে কি আমরা কয় ফেরত কয় না, তাহলে ক্যাশ এ পার্চেস ক্রেডিট করব। হ্যাঁ, ও পরবর্তী জাবেদা আছে তো। তাহলে এই যে সতেরো আর আঠারো নম্বর জাবেদাটা একসাথে খেয়াল করো। প্রথমটা হচ্ছে, আচ্ছা প্রথম জাবেদা হচ্ছে ক্যাশ নিছে মানে নগদ টাকা নিছে, আর দ্বিতীয় জাবেদা হচ্ছে যায় গুডস মানে পণ্য নিছে। দুইটা জাবেদার মধ্যে ভালো করে খেয়াল করো, মানে দুইটা জাবেদার মধ্যে যেহেতু উত্তোলন করছে তাহলে ড্রয়িং ডেবিট, দুইটা জাবেদার মধ্যে ড্রয়িং ডেবিট হয়েছে। কিন্তু যদি ক্যাশ মানে নগদ টাকা নিয়ে যায় মালিকে তাহলে ক্যাশকে ক্রেডিট করব, আর যদি পণ্য নিয়ে যায় তাহলে আমরা পারচেজকে ক্রেডিট করব, কেমন? এটা বুঝছেন? এই দুটো জাবেদা থেকে একটা জাবেদা আসবে। আচ্ছা, তারপর দেখো হচ্ছে for cash withdraw from bank for office. আচ্ছা, মানে অফিসের প্রয়োজনে যদি উত্তোলন করে তখন কি এটাকে আসলে উত্তোলন ধরা হবে? তখন এটা আমাদের টাকায়, মানে আমরা আমাদের ব্যাংক থেকে টাকা আনি, ক্যাশ বাক্সে টাকা রাখলাম, তাহলে নগদ টাকা বাড়ছে এই জাবেদার কারণে, আর ব্যাংকে টাকা কমছে।
তারপর তারপর হচ্ছে সম্পত্তির উপর এই অবচয় অলরেডি তোমাদের একটা অধ্যায় কি অবচয় করাইছিলাম, আছে তো মনে হয়, মানে ইয়াদের নাই, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের নাই মনে হয়, ম্যানেজমেন্টে আছে।
জি।
অবচয়ের এই জাবেদাটা তোমরা এক হাজার বার লিখবা ওই অধ্যায়, depreciation expense debit, accumulated depreciation credit. এই জাবেদাটা অলরেডি বাংলাতে পারা, মানে অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তো অবচয়কে আমরা বলবো যে depreciation expense debit, accumulated depreciation credit. কেমন? এখানে আবার কোন সম্পত্তির উপর অবচয় হচ্ছে ওটা বলে দেওয়া ভালো, মানে বললাম যে এই যে অন বিল্ডিং, অন ধরো মোটর গাড়ি, এরকম বলা হয়। আচ্ছা, তারপর হচ্ছে স্যালারিজ বা rent paid in cash by bank. আচ্ছা, বেতন বাড়া বা যে কোনো খরচ আমরা যদি ব্যাংকের মাধ্যমে মানে নগদেও দিতে পারি, ব্যাংকও দিতে পারি, তাহলে আমরা ওই খরচটাকে ডেবিট বলবো, স্যালারি বা রেন্ট এক্সপেন্স ডেবিট। আর নগদে দিলে তাহলে ক্যাশ ক্রেডিট, আর বাকি ব্যাংকে দিলে তাহলে ব্যাংক ক্রেডিট, কেমন? আচ্ছা, তারপর স্যালারি অথবা রেন্ট অ্যাক্রুড মানে বকেয়া আছে, এই অ্যাক্রুড মানে হচ্ছে বকেয়া, মানে টাকাগুলা মানে হচ্ছে আমার খরচটা হচ্ছে হয়ে গেছে কিন্তু আমি টাকাগুলো এখনো দিই নাই, তাহলে আমরা এখানে কি হবে, একটা খরচ বাড়বে স্যালারি বা রেন্ট এক্সপেন্স ডেবিট, আর আমাদের একটা দায় বাড়বে salary and rent payable credit. আচ্ছা, তারপর তারপর আমাদেরকে বলতেছে cash paid to accounts payable, মানে পাওনাদারকে আমরা টাকা পরিশোধ করছি। তাহলে পাওনাদারকে যদি আমরা টাকা পরিশোধ, এখানে কিন্তু যে লাইনটা বুঝবে না আমার সাথে সাথে বলো, কিন্তু এক হিউজ একটা বাড়ি কাজ দিতেছে, কিন্তু পরে বাড়ি কাজটা না করলে কিন্তু সমস্যা হবে। এখন না বুঝলে বলা, এই ক্লাসটা বুঝলে তুমি বাড়ি কাজ পুরোটা কমপ্লিট করতে পারবা। আমরা প্রথম অবস্থায় কিন্তু ওই মানে শুধুমাত্র জাবেদা নিয়ে তিন চারটা ক্লাস করাইছি, ঠিক না? এখন শুধুমাত্র একটা ক্লাস পাবা জাবেদা নিয়ে। আচ্ছা, আমরা পাওনাদারকে টাকা পরিশোধ করছি, তাহলে জাবেদা কি হবে, পাওনাদার দায় কমে যাবে, অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট, হ্যাঁ, আর নগদ টাকা যেহেতু দিয়ে দিছি তাহলে ক্যাশ ক্রেডিট। আবার যদি আমরা ক্যাশ রিসিভ মানে হচ্ছে নগদ টাকা গ্রহণ করলাম কার থেকে, ফ্রম অ্যাকাউন্টস রিসিভেবল, মানে আমাদের দেনাদার থেকে আমরা টাকা পাইলাম, তাহলে আমাদের হবে হচ্ছে cash debit, account receivable credit. আচ্ছা, তারপর হচ্ছে ডিসকাউন্টের একটা বিষয় আছে, মানে ছাড় বা বাট্টা, হ্যাঁ, ফর ডিসকাউন্ট রিসিভ, ডিসকাউন্ট যদি আমরা পাই, বলতো কার থেকে ডিসকাউন্ট পাবো, যে আমার কাছে টাকা পায়, মানে আমার পাওনাদার থেকেই তো আমি ডিসকাউন্টটা পাবো। তাহলে ডিসকাউন্ট যদি পাওনাদার দেয়, পাওনাদার কমে নাকি বাড়ে? আগে থেকে টাকা কম পায় ওর আমাদের কাছে, তাহলে পাওনাদার কমে, পাওনাদার কমলে তো ডেবিট হবে, অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট, দায় কমলে ডেবিট হয়। আর ডিসকাউন্ট রিসিভ মানে হচ্ছে ডিসকাউন্ট পাইছি, ওটা আমাদের জন্য এক প্রকার আয়, তাহলে ক্রেডিট। আর যখন আমরা ডিসকাউন্ট দিব, কাকে দিব ডিসকাউন্ট? আমার রিসিভেবলকে দিব না, পাওনাদারকে, দেনাদারকে দিব না, তাহলে তো আমার দেনাদার কমে যাবে। যখন সম্পত্তি কমে তখন ক্রেডিট হয়, তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট এরাস। আর ডিসকাউন্ট পেমেন্ট না, তাহলে ডিসকাউন্ট অ্যালোড মানে হচ্ছে ডিসকাউন্ট মঞ্জুর করলাম, দিলাম তাদেরকে, ডেবিট হলো, খরচ এটা একটা।
তারপর হচ্ছে ইউটিলিটি বিল। ইউটিলিটির মধ্যে কি আছে? ইলেকট্রিসিটি, গ্যাস, পানি, বিদ্যুৎ আর কি, এগুলা খরচগুলাকে আমরা বলবো যে ইউটিলিটি এক্সপেন্স ডেবিট আর ক্যাশ ক্রেডিট। যদি ব্যাংকের মাধ্যমে দিত তাহলে ব্যাংক ক্রেডিট দিতে পারো, হত্যা সমস্যা নেই। আচ্ছা, তারপর বলতেছে যে cash borrowed from bank and a note payable. আচ্ছা, এটার মূল কথা হচ্ছে ফদেয়া নোটের মাধ্যমে ব্যাংক থেকে নগদ টাকা ধার নেওয়া হলো। আচ্ছা, তাহলে আমাদের যেহেতু টাকা ধার নিছে তাহলে ক্যাশ ডেবিট, এখানে কেউ ব্যাংক ডেবিট করলে সমস্যা নাই, মানে ব্যাংকে টাকা বাড়ছে এটাও দিতে পারবো, সমস্যা নাই। তাহলে ক্যাশ ডেবিট আর নোটস পেয়েবল। নোটস পেয়েবল কেন ক্রেডিট করলাম? কারণ এখানে আমাদেরকে বলেই দিছে এই নোট পেয়েবল, মানে হচ্ছে নোটের মাধ্যমে আমরা টাকাগুলো ধার নিছি, তাহলে নোটস পেয়েবল ক্রেডিট। আচ্ছা, আর মজুত পণ্য যদি জাবেদা দিতে বলে আমরা বলবো যে merchandise inventory debit cash credit, মজুত পণ্য ক্রয় করছে, তাহলে মজুত পণ্য একটা সম্পত্তিবাচক হিসাব বাড়ছে, তাহলে মার্চেন্ডাইজ ইনভে শুধু মার্চেন্ডাইজ না লিখে মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখিও, মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট সম্পত্তি বাড়ছে, আর ক্যাশ ক্যাশ যদি করে ক্যাশ ক্রেডিট, আর যদি কি বলে ব্যাংকে করে তাহলে ব্যাংক ক্রেডিট করবা। আচ্ছা, তারপরে পারচেজ সাপ্লাই ফর ক্যাশ, মানে সাপ্লাইজ কিনলাম নগদে, তাহলে আমরা বলবো যে সাপ্লাই এক্সপেন্স ডেবিট আর ও সরি সাপ্লাইজ এক্সপেন্স না সাপ্লাইজ বলিও, সাপ্লাইজ ডেবিট আর ক্যাশ ক্রেডিট। এতটুকু বুঝছো কিনা বলো? তিরিশটা জাবেদা পড়ালাম, তিরিশটার মধ্যে সমস্যা থাকলে বলো, আছে
না ভাইয়া, সমস্যা নেই।
না? এবার আমরা বিগত সালের প্রশ্নতে যাই।